আমি লাউহাটিতে যাবো, একটু কাজ আছে আমার। তাহলে গাড়িটা ঘুরিয়ে কোথায়, আমার গাড়ি যেটা আছে ঘুরিয়ে তাহলে এদিকে নিয়ে আসতে বলো। আচ্ছা, রাস্তাটা জ্যাম করো না। ট্রাফিকের, ক্যালকাটা পুলিশের যারা ট্রাফিকের দায়িত্বে আছেন, সাহেবরা আছেন, তারা দেখছেন, তারা যে নির্দেশনা দিচ্ছে সেরকমভাবে যাবেন, রাস্তা জ্যাম করবেন না। আমি একটা কথা বলবো বাজারে, এটা কথাটা এটাই, আমাদের ডেমোক্রেসি প্রচণ্ড স্ট্রং। আমাদের ভারতবর্ষের গণতন্ত্র পৃথিবীর শ্রেষ্ঠ গণতন্ত্র। আমাদের ভারতবর্ষের সংবিধান পৃথিবীর শ্রেষ্ঠ লিখিত সংবিধান। এই সংবিধান আমাকে আর্টিকেল 324 ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পাওয়ার দিয়েছে, এক্সারসাইজ করতে বলেছে। আপনাদেরকে একটা তথ্য দিই, সারা পৃথিবীতে যে সমস্ত দেশগুলোতে গণতন্ত্র আছে, সেই গণতান্ত্রিক দেশে রাজনৈতিক দল আছে। সারা পৃথিবীর যত দেশে রাজনৈতিক দল আছে, সেই রাজনৈতিক দলগুলোকে একদিকে রাখবেন, আর আমার মহান ভারতবর্ষে আমাদের দেশের রাজনৈতিক দলগুলোকে আলাদা দিকে রাখবেন। সারা পৃথিবীতে যত না রাজনৈতিক দল আছে, আমাদের মহান ভারতবর্ষে তার থেকে অনেক বেশি রাজনৈতিক দল আছে। 2500 রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি ভারতবর্ষে আছে। তাহলে আমার মহান দেশ তো এটাই। দেশ আমাকে এত বড় সুযোগ দিয়েছে, তাহলে যখন দেশ আমাকে যে সুযোগ দিয়েছে গণতন্ত্রকে, ডেমোক্রেসিকে সঠিকভাবে এক্সারসাইজ করার জন্য, তাহলে আমরা রাজনৈতিক হানাহানি কেন করব? তাহলে একটা দুটো পার্টি থাকতো, দু চারটে পার্টি থাকতো দেশ জুড়ে, কিন্তু না, দেশ জুড়ে কত রেজিস্টার পার্টি আছে? 2500, 2500, 2500 রাজনৈতিক দল আমাদের দেশে আছে। আমি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার গাইডলাইন অনুযায়ী আপনার এতে বলছি। তাহলে এটা আমাদের একটু বুঝতে হবে। তাহলে দেশের মানুষকেও কন্টেস্ট করার জায়গা দিয়েছে। সর্বোপরি যে আমাদের দেশের এখন প্রধানমন্ত্রী আছে, নিজেকে চা বিক্রেতা দাবি করে, তবে কোথায় চা বিক্রি করেছে আমি জানি না, কিন্তু আমি তর্কের খাতিরে যদি ধরেও নিই সত্যিকারের উনি একজন চা বিক্রেতা, তাহলে বলুন দেশের প্রধানমন্ত্রী, 140 কোটি মানুষের যিনি প্রধানমন্ত্রী, তাহলে গণতন্ত্র এতটাই শক্তিশালী, একজন চা বিক্রেতা ওই জায়গায় যেতে পারে। তাহলে এটা আমাদের গণতন্ত্র, এই ডেমোক্রেসিকে নষ্ট করার চেষ্টা চলছে। তাই আমাদের পূর্বপুরুষ বিনয় বাদল দীনেশ, আশফাকুল্লাহ, বিরসা মুন্ডা, ক্ষুদিরাম, আপনার গান্ধীজি, ফুরফুরা পীর আবু বকর সিদ্দিক, নেতাজি থেকে শুরু করে হাজার হাজার লাখো লাখো আমাদের পূর্বপুরুষেরা তথা স্বাধীনতা সংগ্রামীরা লড়াই করেছে তার লড়াইয়ের ফলে আমরা আমাদের হাতে সংবিধান দিয়ে গিয়েছে। সেই সংবিধানের উপরে আজকে কেউ কেউ আঘাত দেওয়ার চেষ্টা করছে। তাই আমাদেরকে যা ধর্ম রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে গিয়ে আমাদের পূর্বপুরুষের আত্মত্যাগ, আত্মবলিদানের ফলে যে জিনিস আমরা পেয়েছি, যে ক্ষমতা পেয়েছি, যে সংবিধান পেয়েছি, বাবা সাহেব আম্বেদকরের নেতৃত্বে 2 বছর 11 মাস 18 দিন অক্লান্ত পরিশ্রম করে যে সংবিধান আমাদের হাতে দিয়ে গিয়েছে, সেই সংবিধানের উপরে আঘাত দেওয়ার চেষ্টা হচ্ছে। তাই আমি বলবো, কার রাজনৈতিক কি দল, কি রং, কি মতপার্থক্য দেখার প্রয়োজন নাই। আমরা ভারতীয়, আমাদের পূর্বপুরুষেরা ব্রিটিশদের তাড়িয়ে যে সংবিধান আমাদেরকে উপহার দিয়েছে, সেটাকে রক্ষার দায়িত্ব আমাদেরকেই নিতে হবে। আমি আপনাদের বলবো, যখন রক্ষার দায়িত্বের কথা আসে তখন ধর্মীয় ভাবে বিভাজন করার চেষ্টা হয়, যখন রক্ষার কথা বলা হয় রাজনৈতিকভাবে বিভাজন করার চেষ্টা হয়। তাই আমি আপনাদের বলবো, ধর্মের ঊর্ধ্বে গিয়ে, রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে গিয়ে, ক্ষুদ্র স্বার্থ চরিতার্থ না করে বৃহত্তর স্বার্থের কথা ভেবে আমরা ভারতীয়, দেশের আইন, বিচার ব্যবস্থা, দেশের সংবিধানকে বাঁচাতে হবে। এই লক্ষ্যে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আপনারা সহমত তো নাকি ভাই আমার সাথে? ঐক্যবদ্ধ হবেন তো নাকি? আমাদেরকে লড়াই করতে হবে কি? সংবিধান বাঁচানোর লড়াই। সংবিধান বাঁচলে দলিতের অধিকার বাঁচবে, সংবিধান বাঁচলে আদিবাসীর অধিকার বাঁচবে, সংবিধান বাঁচলে নারীর অধিকার প্রতিষ্ঠিত হবে, নারীর অধিকার বাঁচবে, সংবিধান বাঁচলে পুলিশের অধিকার বাঁচবে, সংবিধান বাঁচলে রাজনৈতিক দলের ক্ষমতা বাঁচবে, সংবিধান বাঁচলে আপনি আমি বাঁচবো, আমার দেশ ঠিক থাকবে। আর সংবিধান যদি আক্রান্ত হয়ে যায়, সংবিধানকে যদি দুর্বল করা হয়, যা সিস্টেম দেখছেন সবই সিস্টেম আক্রান্ত হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। তাহলে আমাদের পূর্বপুরুষের লড়াইটা বৃথা হবে না? আমাদের পূর্বপুরুষের মধ্যে কে? প্রীতিলতা ওয়াদ্দেদার, 25 বছর বয়স হয়নি, দেশের জন্য জীবন দিয়েছে। বেগম হজরত মহল দেশের জন্য জীবন দিয়েছে। ক্ষুদিরাম।